চলো বন্ধুরা, এইরকম সুন্দর একটা খাবার বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি তা সমস্ত ভিডিও না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, স্কিপ করবে না, আমার সঙ্গে থাকো, তাহলে দারুণ একটা ভিডিও তোমরা দেখতে পাবে। এটা গ্রাম বাংলায় কিন্তু খুব প্রচলিত একটা খাবার, অসাধারণ একটা খাবার। আগে আমি পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বালুরঘাট থেকে রিপা বলছি। এটা হচ্ছে কলাইয়ের ময়দা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এটা কলাইয়ের ময়দা। এটা দেখো এরকম শুধু নুন দিয়ে মেখে নিয়েছি। আর এই দেখো আমি এটা রুটির আকারে শেপ দিচ্ছি থালার মধ্যে। এটা কিন্তু হাতেই বানাতে হবে। এর যা স্বাদ, যে একবার খেয়েছে সে কিন্তু জীবনে কোনো দিন ভুলতে পারবে না। আর এটা মাটির খোলায় ভাজলে আরও টেস্ট হতো, যেহেতু মাটির খোলা নেই, এটা আমি তাওয়াতেই ভেজে দেখাচ্ছি। দেখো এইরকম সুন্দর করে হাতের আকারে কিন্তু সুন্দর করে একটু জল নিয়ে আস্তে আস্তে প্রেস করে করে বানাতে হবে। এটা একটু কায়দা করে বানাতে হবে যেন ফেটে না যায় আর ভেঙে না যায়। সুন্দর করে কিন্তু বানাতে হবে। একটু রুটিটা কিন্তু মোটা টাইপের হবে, হাতে বানানো রুটি যেটা বলে সেটাই বন্ধুরা, সেটাই তোমাদের কাছে আমি উপস্থাপন করছি। দেখছো আমি কিভাবে বানাচ্ছি, ঠিক এইভাবে সুন্দর করে কিন্তু বানিয়ে নেবে। এর স্বাদ কিন্তু কেউ ভুলবে না, দারুণ লাগবে। যে একবার খাবে সে বারবার কিন্তু খেতে চাইবে। দেখেছো আমি কি সুন্দর করে বানিয়ে নিলাম। এটা গ্রাম বাংলায় মায়েরা তো অনেক বড় বড় করে বানায়, একটা খেলে সে আর দ্বিতীয়টা খেতেই পারবে না, কারণ একটাতেই তার পেটটা ভরে যাবে। আর আমি তো অত কারিগর না, তবুও তোমাদের কাছে একটু উপস্থাপন করলাম। একটু কমেন্টে জানাবে কেমন হয়েছে আর কেমন হচ্ছে এটা। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, স্কিপ করবে না। শেষের দিকে আরও কিন্তু মজার জিনিস আছে, অবশ্যই দেখবে, স্কিপ করবে না বন্ধুরা। দেখো এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে আমি উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি। এটার একটা খাবার আলাদা একটা মশলা লাগে, সেটাও আমি তোমাদেরকে বানিয়ে দেবো, স্কিপ করবে না বন্ধুরা। মশলাটাও আমি কী দিয়ে বানিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, আর একটু সামান্য লবণ দেবো, দিয়ে মশলাটা সুন্দর করে পেস্ট করে নেব। এটা আমি মিক্সি মেশিনে করব না, এটা আমি পাটাতেই করব। পাটাতে করলে তার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তাই বন্ধুরা স্কিপ করবে না, দেখতে থাকো, শেষে আরও কিছু মজার জিনিস আছে। এই দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এই দেখো এইরকম করে একটু মিহি করে নিলাম। যেহেতু এক হাতে ক্যামেরা করছিলাম, পাটায় বাটাটা দেখাতে পারলাম না। ঠিক এইভাবে একটা পেস্ট করে নেবে। মিক্সি মেশিনে যেমন একবারে পেস্ট হয়ে যাবে, সেই পেস্টটার থেকে এই পাটায় বাটার পেস্টটা কিন্তু আরও দারুণ লাগবে। এরকম এই মশলাটা দিয়ে কিন্তু এই রুটিটা খেতে হবে। এই দেখো একটা পেঁয়াজ কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, আর আমি নিচ্ছি এই মশলাটা। এই মশলাটার মধ্যে একটু কাঁচা তেল দিতে হবে। কাঁচা তেল দিয়ে কিন্তু বানাতে হবে, খেতে হবে, না হলে কিন্তু টেস্টটা পাবে না। এই দেখো আমি প্লেটে সাজিয়ে দিয়েছি। এই দেখো মশলাটাও নিয়ে নিলাম, একটু কাঁচা তেল দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, লোভনীয় একটা খাবার তৈরি হয়ে গেছে না কি বন্ধুরা? জিভে জল আসছে তো?
ঝটপট আমার রেসিপি দেখো আর তাড়াতাড়ি কিন্তু বানিয়ে ফেলো এইরকম একটা মুখরোচক খাবার। জিভের জল কিন্তু আর সামলানোই যাবে না। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। কেমন হয়েছে কমেন্ট কিন্তু অবশ্যই রেখে দেবে আর দশজনকে দেখানোর সুযোগ করে দেবে। ভালো থেকো বন্ধুরা, ভালো লাগলে নিজের প্রোফাইলে শেয়ার করে রাখবে। নমস্কার বন্ধুরা।